আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইতালিয়ান রেস্টুরেন্টে কাজ করার জন্য কিভাবে কাস্টমারদের সাথে কথা বলবেন, যারা নতুন আসছেন তারা কিভাবে ইতালিয়ান রেস্টুরেন্টে কাস্টমারদের সাথে কথা বলবেন। যেমন এটা কাস্টমার ঢুকলো আপনার রেস্টুরেন্টে, তখন এটা কিভাবে বসাবেন, কিভাবে মেনু দিবেন, কিভাবে খানা দিবেন, এই এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। এক নাম্বার, Benvenuti al ristorante। Benvenuti al ristorante, রেস্টুরেন্টে স্বাগতম, আপনাকে রেস্টুরেন্টে স্বাগতম। Benvenuti al ristorante, রেস্টুরেন্টে স্বাগতম। দুই নম্বর, Posso aiutarla? Posso aiutarla? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? Posso aiutarla? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? তিন নম্বর, Quanti siete? Quanti siete? এর অর্থ হলো আপনারা কয়জন, আপনারা কয়জন বসবেন। Siete এর অর্থ হলো বসা। তা quanti siete, আপনারা কয়জন। চার নম্বর, Seguitemi per favore। Seguitemi per favore, অনুগ্রহ করে আমাকে অনুসরণ করুন, অনুগ্রহ করে আমাকে অনুসরণ করুন। পাঁচ নম্বর, È il vostro tavolo। È il vostro tavolo, এটা আপনাদের টেবিল, এটা আপনাদের টেবিল বা এটা আপনার টেবিল। È il vostro tavolo, এটা আপনার টেবিল। ছয় নম্বর, Ecco il menu। Ecco il menu, এই নেন মেনু, এই নেন মেনু। সাত নম্বর, Desidera qualcosa da bere? Desidera qualcosa da bere? আপনি কি কিছু পান করতে চান? আপনি কি কিছু পান করতে চান? Desidera qualcosa da bere? আপনি কি কিছু পান করতে চান? আট নম্বর, Qual è la vostra ordinazione? Qual è la vostra ordinazione? আপনার অর্ডার কি? আপনার অর্ডার কি? নয় নম্বর, Un momento per favore। Un momento per favore, অনুগ্রহ করে এক মুহূর্ত অপেক্ষা করুন বা অনুগ্রহ করে একটু অপেক্ষা করুন, যেটাকে বলে un momento per favore, অনুগ্রহ করে একটু অপেক্ষা করুন। দশ নম্বর, Arrivo subito, এটা কমন ডায়লগ, ইটালিয়ান রেস্টুরেন্টে যারা কাজ করে এটা হলো কমন ডায়লগ। Arrivo subito, আমি এখনই আসছি। এগারো নম্বর, Buon appetito। Buon appetito, ভালো খাওয়ার সময়, ভালো খাওয়ার সময়। বারো নম্বর, Tutto bene। Tutto bene, সব ঠিক আছে তো? Tutto bene বা সবকিছু ঠিক আছে তো?
তেরো নম্বর, Le è piaciuto il cibo? Le è piaciuto il cibo? খাবারটি কি ভালো লেগেছে? খাবারটি কি ভালো লেগেছে? চোদ্দ নম্বর, Vuole un dolce o un caffè? Vuole un dolce o un caffè? আপনি কি মিষ্টি বা কফি চাইবেন? আপনি কি মিষ্টি বা কফি চাইবেন? Vuole un dolce o un caffè? আপনি কি মিষ্টি বা কফি চাইবেন? পনেরো নম্বর, Ecco il conto. Ecco il conto. এই নিন আপনার বিল, যেটাকে বলে Ecco il conto, এই নিন আপনার বিল। ষোলো নম্বর, Grazie e arrivederci. Grazie e arrivederci. ধন্যবাদ এবং বিদায়। সতেরো নম্বর, Abbiamo anche piatti vegetariani. Abbiamo anche piatti vegetariani. আমাদের কাছে নিরামিষ খাবার আছে। আমাদের কাছে নিরামিষ খাবার আছে। Abbiamo anche piatti vegetariani. আমাদের কাছে নিরামিষ খাবার আছে। আঠারো নম্বর, Mi dispiace, è finito. Mi dispiace, è finito. দুঃখিত, এটা শেষ হয়ে গেছে। দুঃখিত, এটা শেষ হয়ে গেছে। উনিশ নম্বর, C'è un'attesa di circa quindici minuti. C'è un'attesa di circa quindici minuti. প্রায় পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। প্রায় পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। বিশ নম্বর, Torni presto a trovarci. Torni presto a trovarci. আবার আমাদের এখানে আসবেন। আবার আমাদের এখানে আসবেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আর আমার Youtube চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার Youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।